আলাইকুম, আমরা আজকে দেখাবো আমাদের একটা চীনা হাঁস উমে বসাইছি। আজকে পঁয়ত্রিশ দিন হলো, তেরোটা ডিম নিয়ে। এখন দেখছি যে হে বাইরে ডিমের খোসা ফালাইছে, তার মানে সে আজকে বাচ্চা দিচ্ছে। এখন আমরা দেখব কয়টা দিচ্ছে। দেখি দেখি, সরো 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 সরো, তোমরা তো সরতেছে না। দেখি তোমার কয়টা ডিম আছে। এক দুই তিন, চারটা ডিম আছে, চারটা ডিম আছে। এখন থেকে কয়টা ফুটছে? এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, চারটা ডিম, তেরোটা ভিতরে চারটা বাকি, তার মানে আর নয়টা বাচ্চা দিচ্ছে আজকে। এখনো সবগুলো পুরোপুরি দিয়ে নাই। এখন সে খুব রাগী, ধরতে দিচ্ছে না। একটু বাচ্চাগুলো দেখবো তাও দিচ্ছে না, নিয়ে যাচ্ছে। এই যে মাশাআল্লাহ, ওরে বাবা মাশাআল্লাহ, খুব সুন্দর। বরাবর পঁয়ত্রিশ দিনে চীনা হাঁসের বাচ্চা দেয়। আজকে পঁয়ত্রিশ দিন হয়েছে, সকাল থেকে নয়টা খুঁটছে, এখনো চারটা বাকি আছে। এখন আমরা দেখাবো আমাদের দেশি হাঁসও আজকে খুঁড়ার কথা দেখি। এই যে মাশাআল্লাহ দেখুন, এখানে আমরা দেশি হাঁসের ডিম দেশি মুরগির তলে দশটা দিছি, এখন নয়টা খুঁটছে আজকে সকালে। এই যে মাশাআল্লাহ, এরা খুব সুস্থ আছে। নয়টার ভিতরে চারটা হয়েছে সাদা, পাঁচটা হয়েছে কালো কালার। এই যে দেশি মুরগি দেখছেন, এই যে এটা আঠাশ দিনে খুঁটছে আজকে, বরাবর আঠাশ দিন হয়েছে। হাঁসের ডিম আঠাশ দিনে খুঁটে আর চীনা হাঁস পঁয়ত্রিশ দিনে। এখন আরেকটা আছে দেখি ওইটা কি হবে। এই যে মাশাআল্লাহ, এখানে সাতটা খুঁটছে, এই যে দুইটা সাদা কালার আর গুলা কালো। আর এই যে দেশি মুরগির তলে দিয়ে, এটা আঠাশ দিনে খুঁটছে আজকে বরাবর। তিনটা আজকে একই দিনে খুঁটছে মাশাআল্লাহ, সুস্থ আছে সবগুলা। আসো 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 আসো, এদিকে আসো, আসো তুমি আসো এদিকে দেখি। এই যে দেশি মুরগির তলে মাশাআল্লাহ, এখনো সুস্থ আছে, সবল আছে। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।